গুড মর্নিং বন্ধুরা। তো দেখো, সকাল সকাল বাসি কাজ করে তারপর স্নান করে পুজো দিতে আসলাম। এখন ফুল নিচ্ছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। <clears throat> সকাল সকাল বাসি কাজ করে পুজো দিলে তারপর মনটা অনেক শান্তি হয়। আর যদি কাজ বাজ করে তারপর পুজো দিই তাহলে তেমনটা ভালো লাগে না, কাজ করার সময় শান্তি হয় না। তো এদিকে দেখো মন্দিরে চলে আসলাম, কালী মন্দিরে। আমাদের ঘরে কালী মন্দির আছে, তো কালী মন্দিরে আমি পুজো দিয়ে নিচ্ছি। এখানে প্রদীপটা ধরিয়ে নিলাম, তারপর পুজো দিয়ে রান্না করব। রান্না বাড়া করে রান্নাটাও যদিও বা তোমাদের সাথে আজকে শেয়ার করব না। তো চলো, আমার পুজো কমপ্লিট, তোমাদেরকে একটুখানি দেখিয়েও দিলাম। মাকে দর্শন করা খুবই ভাগ্যের কথা। এদিকে রান্না বাড়া করার পর আমি দেখো মেয়েকে খেলতে দিয়েছিলাম রুমের ভেতরে। তো রান্নাঘরটা পরিষ্কার করে তারপর আমার রুমের ভেতরে ওর খেলনাগুলো পরিষ্কার পরিষ্কার করে নিলাম। এদিকে দেখো মেয়ে কান্না করছে।
মা কো।
তো আগের দিনকে না আর ভিডিও শ্যুট করা হয়নি, পরের দিনকে আসলাম। আমার মন মেজাজটা তেমন একটা ভালো নেই, সেই জন্য ভিডিওটা শ্যুট করতে পারলাম না। তো উঠে এদিকে বাসিঘর ঝাড় দিয়ে মেয়ের জন্য খাবার তৈরি করলাম। এদিকে দেখো মেয়ে কি করছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম।
ঘুমু দেই গা।
ঘুমাইবা না?
থাক, ঘুমাইতে লাগবো না, ঘুমাইতে লাগবো না।
না, না, লাগবো না, ঘুমাইতে লাগবো না।
মা, চলো ঘুমু দেই গা। চলো ঘুমু দেই গা।
না, না।
চলো ঘুমু দেই গা।
কি কয়? ঘুমো দিতে কয় মা? কও না, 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 লাগবো না, লাগবো না।
কি খাও? ও মা, এই যে দেখি, দেখি, আমি দেখি। কি খাও?
না, না, যাইতে লাগবো না।
মা, হ্যাঁ দেখি, হ্যাঁ, কি খাও? আমি দেখি কি খাও, কি খাও দেখি, কি খাও? দেখি, দেখি।
যাও, যাও মা, যাও। বা ঘুমাও। না, না, যাইতে লাগবো না। কই?
এটা কি?
কি এটা? হ্যাঁ? পয়তা? পয়সা এটা? কেমনে চিনো?
এটা কি? দাও, দাও। হাতে পয়সা নিতে লাগে না। ভালো না, ভালো না।
দাও, দাও, দাও।
ভালো না, দাও, দাও, দাও। আমার
দাও, পাপারে দাও, পাপারে দাও। হ্যাঁ, আমারে দাও, পাপারে। আমারে দাও, আমারে দাও। হ্যাঁ, পাপারে দাও।
দেখতেই পারলে মেয়ে বাবার কতটা প্রিয়, তো মেয়ের বাবা কতটা প্রিয়। তো যাই হোক, মেয়েরা বেশিরভাগ বাবাকেই ভালোবাসে, মাকে যে ভালোবাসে না সেটা নয়, তা বাবাকেও ভালোবাসে, ঘুমানোর সময় মাকে চাই। তো চলো, এদিকে শোকেসের উপরে যে কাপড়টা পেতে রেখেছিলাম সে কাপড়টা এতটা নোংরা হয়েছে, আর আমাদের কদিন পর অনুষ্ঠান আছে ঘরে, তো সেই জন্য কাপড়টাকে পেরে নেবো এখন বিকেলবেলা। তো আজকে তো আর ধুতে পারবো না, কালকেই ধুতে হবে, সেই জন্য সমস্ত কিছু নামিয়ে তারপর ওটাকে ধুয়ে নেবো, কাপড়টাকে ধুয়ে পরের দিনকে ওটাকে গোছাবো। শোকেসের ভেতরটাও যদিও বা গোছাতে হবে। তো তোমরা সবাই আমার পাশে থেকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো। আমি জানি আমার ভিডিও তেমন ভালো হয় না, কারণ তেমনভাবে আমি <clears throat> কথাও বলতে পারি না, ভিডিও শ্যুট করতে পারি না, কারণ আগে আমার স্ট্যান্ড ছিল, এখন স্ট্যান্ড নেই। স্ট্যান্ড না হলে ভিডিও করতে যে কতটা অসুবিধে হয় এখানে সেখানে রেখে, তো সেই জন্যই। তো তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল বাটনটা।